আচ্ছা, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমার বাড়ির সবজি গাছ বা ফুল গাছগুলোতে আমি কী সার প্রয়োগ করি, নিজে থেকে তৈরি করা সেই সারটা কিভাবে আমি প্রস্তুত করি, তার প্রসেসিং আমি একের পর এক আপনাদেরকে দেখাবো। এখানে কিছু কাঁচা বাদাম নিয়ে নিয়েছি, এটাতে কিছু কাঁচা বাদাম নিয়ে নিয়েছি, আর এটাতে আছে কাঁচা সর্ষে, আর এটাতে আছে কিছু পেঁয়াজের খোসা। এই জিনিসগুলো আমি মোটামুটি সাত দিন মতো এই জিনিসগুলো আমি ভিজাবো, জল দিয়ে ভিজিয়ে দেবো। আগে আজকে ঘন্টা চার পাঁচেক ভিজানোর পর এটাকে বেটে নিব, বেটে নিয়ে সাত দিন মতো আমি ভিজিয়ে দেবো। সাত দিন ভিজানোর পর আমি আবার আপনাদেরকে কিভাবে এই সারটা প্রস্তুত করছি, করে গাছে প্রয়োগ করছি, সেটা আপনাদেরকে দেখাবো। ফিরে এলাম মিক্সচার মেশিনে এই বাদাম এবং সর্ষেটাকে পেস্ট করে নিয়ে আসা, পেস্ট করার পর এখন আমি করব কি, এই যে পেঁয়াজের খোসা যেখানে ভিজিয়ে রেখেছি এইখানে আমি আবার এই জিনিসগুলোকে দিয়ে দেবো। এই বাদামের পেস্টটাকে ওখানে দিয়ে দিলাম। এখানে বাদামের পেস্ট দিয়ে দেওয়ার পর এটাতে এবার এই সর্ষের যেটা পেস্ট সেটা দিয়ে দেবো। সর্ষে বাটাটা এখানেও দিয়ে দিলাম। এবার আমি এইটাকে সাত দিন ভিজিয়ে রাখবো। সাত দিন ভিজিয়ে রাখার পর আমি কিভাবে এই জিনিসটা আবার প্রস্তুত করব, করে গাছে গাছে দিব, সেটা পুনরায় আপনাদেরকে দেখাবো। আচ্ছা, ফিরে আসলাম সাত দিন পর। পেঁয়াজের খোসা, বাদাম পেস্ট এবং সর্ষে এটা পেস্ট করে যে আমি ভিজাতে দিয়েছিলাম, সাত দিন ভিজানো হয়ে গেল। সাত দিন ভিজানোর পর এবার আমি পেঁয়াজের খোসাগুলোকে আমি একটু একটু করে তুলে ফেলে দেবো পাশে, এবং এই যে জলটা থাকবে এই জলটা আমি সাত সাত দিন যেহেতু হয়ে গেছে তার জন্য এখানে আমি এই জারে ভরে রেখে এখন আগামী সাত দিন পর্যন্ত সব গাছের গোড়াতে কিভাবে দিব আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি এই তরলটাকে, তরল সারটাকে আমি এবার জারের মধ্যে ঢেলে দিচ্ছি। ফিরে এসে আধ ঘন্টা পর এখন এই সারটা পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে গাছে দেওয়ার জন্য। এখন আমি এই জার থেকে এই ছোট মুখওয়ালা জারে আমি পুরো সারটাকে ঢেলে নিচ্ছি। আধা ঘন্টা পর ফিরে এসে এই তরল সারটা গাছে দেওয়ার সম্পূর্ণ উপযুক্ত হয়ে গেছে। এখন আমি এই সারটাকে ছোট মুখওয়ালা একটা জারে আমি পুরো সারটাকে ঢেলে নিচ্ছি। রঙটাও একটু কালো হয়ে গেছে চা চায়ের পাতা দেওয়ার জন্য। এখন আমার প্রস্তুত করা সার আমি আমার লেবু গাছের গোড়ায় দিয়ে দিলাম।